প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায় তুমি কোথায় আছো বলে যে পড়াটি রয়েছে ওই পড়ার থেকে আজকের আমরা পার্ট টু ভিডিও ক্লাস করব। ঠিক আছে, পার্ট ওয়ান ভিডিও ক্লাস যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে পার্ট ওয়ান ভিডিও ক্লাস। সমস্ত ক্লাসগুলো তোমরা প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজ আমরা নিজেই বুঝে নাও এইখান থেকে ক্লাস আরম্ভ করব। এর আগের ক্লাসে আমরা এর আগের পাতা অবধি ক্লাস করেছি। ওকে, আজকের আমরা এই পাতাটা আলোচনা করব। পেজ নাম্বারটা বলে দিচ্ছি, তোমরা তোমাদের ভূগোল বইয়ের একুশ নাম্বার পৃষ্ঠা বের করে বসো এবং পেন্সিল নিয়ে বসো। আমি যে যে লাইনগুলো দাগাতে বলবো, যা যা প্রশ্ন হবে বলে দেবো। এছাড়াও আমি এক্সট্রাভাবে প্রশ্ন উত্তরের ক্লাস আলাদাভাবে নিয়ে আসবো পার্ট ওয়ান পার্ট টু করে, সেখানেও তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পাবে। ঠিক আছে, এটা মূলত টেক্সটের ক্লাস। এখানে টেক্সটের এরকমই লাইন বাই লাইন রিডিং আকারে তোমাদের পড়িয়ে বুঝিয়ে দেবো। যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগিয়ে দেবো এবং টেক্সটেরও তোমরা প্রশ্ন উত্তরের ক্লাস পাবে, সেটা বলে দেবো ক্লাসের মধ্যেই। দেখো এখানে পড়াটা জাস্ট আজকে আরম্ভ করছি। দেখো কী বলা রয়েছে পাশের ছবিতে। দেখো একটা পাতিলেবু মাঝ বরাবর কেটে ফেলা হয়েছে। তো এই ছবিটার কথা বলা হচ্ছে। দেখতেই পাচ্ছ একটা লেবুর ছবি, ওটা কি লেবু? পাতিলেবু। ওটাকে হাফ করা হয়েছে, অর্থাৎ মাঝে কেটে দেওয়া হয়েছে, মানে একটা গোটা পাতিলেবুকে আর কি। পৃথিবীকে নিরক্ষরেখা বরাবর যদি কেটে ফেলা যেত তাহলে এই রকম দুটো তল পাওয়া যেত। তাহলে এর থেকে কি বোঝানো হয়েছে এই দুটো পাতিলেবুকে দিয়ে, মানে দুটো বলতে একটা পাতিলেবুকে কেটে দুটো পাতিলেবু করা হয়েছে। তো দুটো পাতিলেবু মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই জন্য বললাম। তো যেহেতু এটা একটা পাতিলেবু, এই একটা পাতিলেবুকে কিন্তু পৃথিবীর সঙ্গে তুলনা করা হয়েছে। ঠিক আছে, কেমন না এটা একটা পাতিলেবু বা এটা একটা পৃথিবী ধরে নাও। ঠিক আছে, এখানে যেমন পাতিলেবু দেখছো, এটাকে তেমন পৃথিবী ধরো। পৃথিবীর মাঝ ভাষা মাঝ বরাবর কি রয়েছে? নিরক্ষরেখা রয়েছে। ঠিক আছে, তো এই নিরক্ষরেখা বরাবর যদি পৃথিবীকে এইরকমই কাটা যেত, ঠিক আছে, তাহলে এইরকমের দুটো অংশ হতো। ঠিক আছে, একটা অংশ, এটা একটা অংশ। ঠিক আছে, তো দুটো অংশ হতো, পাতিলেবুর মতন দুটো ভাগে বিভক্তিত হয়ে যেত। ঠিক আছে, তা তাই বলা রয়েছে এখানে দুটো তল পাওয়া যেত, বোঝা গেল। তারপর দেখো নিরক্ষরেখা যে তল বরাবর রয়েছে তা হলো নিরক্ষ তল। এই লাইনটা তোমরা দাগাও। দেখো তোমাদের বইতে রয়েছে নিরক্ষরেখা যে তল বরাবর রয়েছে তা হলো নিরক্ষ তল বলে বা নিরক্ষীয় তল বলে লেখা রয়েছে, এই লাইনটা দাগাবে। ঠিক আছে, যেটাকে বলা হয় ইকুটোরিয়াল প্ল্যান। কি বলা হয় ইংলিশে? ইকুটোরিয়াল প্ল্যান বলা হয়। এই তলের সঙ্গে পৃথিবীর নব্বই ডিগ্রি কোণ করে আছে। তাহলে এই নিরক্ষরেখা বরাবর ধরো এটা একটা পৃথিবী, এখানে নিরক্ষরেখা রয়েছে, এই নিরক্ষরেখা তল বরাবর পৃথিবী কত ডিগ্রি কোণ করে রয়েছে? নব্বই ডিগ্রি। আমি এটা ইংলিশে বা ইংরেজিতে যাই করে লিখলাম।
তো নব্বই ডিগ্রি কোণ করে রয়েছে। পৃথিবীর অক্ষ একদিকে হেলে আছে, অক্ষের উত্তর প্রান্ত সারা বছর ধ্রুবতারার দিকে মুখ করে থাকে। তাহলে পৃথিবীর যে অক্ষ, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে পৃথিবীর অক্ষ। দেখো এখানে তোমাদের পৃথিবীর অক্ষ ছবিটা দেওয়া রয়েছে, এটা কিন্তু কোন দিকে মুখ করা রয়েছে? ধ্রুব তারার দিকে, এইরকমই এই ছবিটাই দেখানো রয়েছে। দেখো একটা কালো রঙের ছবি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ স্ক্রিনে তোমরা। তো দেখো ধ্রুবতারার মুখ দিকে মুখ করে রয়েছে, ঠিক আছে। আর এই অক্ষের মানটা কত থাকে বলো তো? সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি কিন্তু তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি, এটাকে সাড়ে তেইশ ডিগ্রি বলা হয়, ঠিক আছে। তো দেখো সাড়ে তেইশ ডিগ্রি থাকে, এটা পরবর্তী সময় আমরা পড়বো। আর কোণটা যেটা থাকে সেটা হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি, ঠিক আছে। তো একটা আমি যে সাড়ে তেইশ ডিগ্রি বলছিলাম সেটা হচ্ছে একটা ভাগ, তো সেটা আমরা পড়ার সময় পড়ায় বুঝবো। দেখো এখানে কি বলা রয়েছে মূলত, দেখো পৃথিবীর অক্ষ একদিকে হেলে আছে, অক্ষের উত্তর প্রান্তে সারা বছর ধ্রুবতারার মুখ মানে দিকে মুখ থাকে। তাহলে এখান থেকে এই কয়েকটি লাইন দাগাও। পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তা হলো পৃথিবীর কক্ষ। তাহলে কক্ষপথ কি, বা তোমাকে যদি বলে পৃথিবীর কক্ষপথ কাকে বলে, এই মানে এখানে যত লাইন যে কটা লাইন আছে সবগুলো লাইন দাগাবে। পৃথিবীর কক্ষপথ হচ্ছে কি না, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তা হলো পৃথিবীর কক্ষপথ, যেটাকে ইংলিশে কিন্তু বলা হয় অরবিট। বোঝা গেল অরবিট কি বা কক্ষপথ কি না, পৃথিবী যে পথে, ঠিক আছে, সূর্যের চারিদিকে ঘোরে তা হলো পৃথিবীর কক্ষপথ। তারপর দেখো কক্ষপথ যে তলে রয়েছে তা হলো কক্ষতল। কক্ষতল কি? তাহলে তোমাকে যদি বলে কক্ষতল কাকে বলে, সমস্ত লাইনগুলো দাগাবে কিন্তু। কক্ষতল হলো কি না, কক্ষপথ যে তলে রয়েছে বা অবস্থান করছে সেটাই হচ্ছে কক্ষতল। এগুলো একটু বোঝার রয়েছে, বুঝে বুঝে পড়বে, আমি বুঝিয়ে দিচ্ছি, শুনে নাও। পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে থাকে। এবারে তাহলে বুঝতে পারলে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ কীরকম হয় না, পৃথিবীর অক্ষটা যখন কক্ষতলের সাথে হেলে থাকে তখনই কিন্তু সাড়ে ছেষট্টি ডিগ্রি হয়, ঠিক আছে, তার আগে নয়, তার আগে কিন্তু সাড়ে তেইশ ডিগ্রি থাকে, ঠিক আছে, সাড়ে তেইশ ডিগ্রি থাকে মানে তেইশ পূর্ণ একে দুই ডিগ্রি, ঠিক আছে। তারপর দেখো গ্লোব দেখে লিখে ফেলো, এটা তোমাদেরকে বাড়িতে করতে হবে, এটা আমি পরবর্তী একটা নেক্সট পার্ট করে দেব, পার্ট ফোর, সেই পার্ট ফোরে ক্লাসটা থাকবে, ঠিক আছে। এখন বর্তমান শুনতে থাকো, আমরা রিডিংগুলো পড়ে যাচ্ছি, পার্ট ফোরে ওটাকে আমি করে দেবো আলাদাভাবে একটা ভিডিও মারফত, ঠিক আছে, একটা আলাদা ভিডিও দ্বারা করে দেবো, এরই ঠিক পরে রয়েছে, দেখে নেবো এই ছকটা। তো দেখো আগে এটা দেখে নাও, এরপরে দেখো নেক্সট পেজে চলে আসো তোমরা, আর ওই ছকটা আমি করে দেবো পার্ট ফোর ভিডিওতে। দেখো কোনো জায়গা পৃথিবীর কতটা উত্তর বা কতটা দক্ষিণে তা অক্ষরেখা থেকে বোঝা যায়। তাহলে অক্ষরেখা থেকে কি বোঝা যায়? পৃথিবীর অবস্থানটা মূলত, এটা একটু মাথায় রাখবে, চাইলে কেউ তোমরা এটা দাগাতে পারো, ততটাও ইম্পর্টেন্ট ড্রয়িং, ঠিক আছে, এই জন্য আমি দাগাতে বলছি না, তো তোমরা যদি কেউ চাও দাগাতে পারো। এখানে কি বলা রয়েছে বলো তো, কোনো জায়গা পৃথিবীর কতটা উত্তর বা কতটা দক্ষিণে অক্ষরেখা থেকে তা বোঝা যায়, ঠিক আছে। তারপরে দেখো মানে মূলত জায়গার পরিমাপটা, কিন্তু পৃথিবীতে কোন জায়গা কতটা পূর্বে বা কতটা পশ্চিমে কিভাবে বোঝা যাবে এই ব্যাপারটা খুব ভালোভাবে বোঝা গেল না, ঠিক আছে। মানে এটা কোনো কীভাবে বোঝা যায় যে এটা বুঝতে পারলাম না আমরা, এটাই বলা রয়েছে। তাই তো আর একটা সহজ করে আর একটু সহজ করে বুঝে নাও, ঠিক আছে। এবারে এটার ব্যাখ্যাটা কীভাবে দেওয়া রয়েছে, মানে কীভাবে আমরা বুঝবো সেটা বলা রয়েছে। দেখো ধরো তোমার শহরটা উত্তর গোলার্ধের কোনো এক অক্ষরেখায় রয়েছে, কিন্তু শহরটা ওই অক্ষরেখা কোথায়? অক্ষরেখাটা তো একটা পূর্ণবৃত্ত, ঠিক আছে। মানে ওই শহরটা যেখানে রয়েছে ওই শহরটার কোথায় অক্ষরেখাটা রয়েছে, অক্ষরেখা তো একটা পূর্ণবৃত্ত, মানে পুরো পৃথিবীকে কেন্দ্র করে রয়েছে, এই জন্য পূর্ণবৃত্ত। তো এই জন্য দেখো এই এই লাইনগুলো পড়া হচ্ছে, ঠিক আছে। তো দেখো একটা গ্লোবে বৃত্তরেখা তো তার অবস্থান হতে পারে না, তাহলে কিভাবে জানা যাবে যে শহরটা ওই গোলটার মধ্যে? আচ্ছা তারপরে দেখো একটা গোটা বৃত্তরেখা তো আর আর স্থানটার অবস্থান হতে পারে না, তাহলে কিভাবে জানা যাবে যে শহরটা ওই গোটা বৃত্তরেখার ঠিক কোথায়? এই সমস্যা সমাধানের জন্য উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কিছু রেখা টানা হয়, সেগুলো অক্ষরেখাগুলোকে নব্বই ডিগ্রি কোণ ছেদ করে কল্পনা করা হয়। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধেক বৃত্তরেখাগুলো হলো দ্রাঘিমা রেখা। এখান থেকে একটাই প্রশ্ন হয়, ইম্পর্টেন্ট প্রশ্ন, দ্রাঘিমা রেখা কোন, মানে দ্রাঘিমা রেখা কী বা কাকে বলে? তুমি বলবে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধেক বৃত্তরেখাগুলো হলো দ্রাঘিমা রেখা, আর এগুলোর মান হয় নব্বই ডিগ্রি। কত হয়? নব্বই ডিগ্রি, ঠিক আছে, প্রতিটি রেখাগুলোর মান হয়। তো আর যদি বলে যে উত্তর মানে এই যে যে বলে যদি এই যে দেখো উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কিছু রেখা টানা হয় যেগুলো মান কত থাকে, তোমাকে যদি বলে শর্ট কোশ্চেন হিসাবে এমসিকিউতেও দিয়ে দিতে পারে অনেক সময়, আবার এসিকিউতে দিয়ে দেয়, তো তুমি বলবে নব্বই ডিগ্রি হয়, ঠিক আছে। তারপর দেখো এসিকিউ মানে এক নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তো দেখো এরপরে আমরা একটা ছক রয়েছে, এই ছকটা পড়বো। নিশ্চয়ই খেয়াল করেছো যে নিরক্ষরেখা অক্ষরেখাদের মধ্যে সবচেয়ে বড়, এখান থেকেই অন্য অক্ষরেখাগুলো হিসেব শুরু হয়। তাহলে দ্রাঘিমা রেখার ক্ষেত্রে কি হবে, কোথার থেকে শুরু হবে দ্রাঘিমা রেখা গোনা, ঠিক আছে। এবার দ্রাঘিমা রেখা ব্যাপারটা এখানে তোমাদেরকে বোঝানো হয়েছে। দেখো দ্রাঘিমা রেখাগুলো প্রত্যেকটা একই দৈর্ঘ্যের আর প্রত্যেকটাই অর্ধেক বৃত্ত, তাই ঠিক করা হলো একটা নির্দিষ্ট দ্রাঘিমা রেখা থাকবে যেখান থেকে অন্য দ্রাঘিমা রেখার মান গোনা শুরু হবে। উনিশ মানে আঠারোশো চুরাশি সালে আন্তর্জাতিক আলোচনা সভায় স্থির হলো লন্ডনের গ্রিনিচ মানমন্দির, অর্থাৎ রয়্যাল অবজারভেটরি। ওকে, এই স্পেলিংগুলো একটু কঠিন রয়েছে, তোমরা একটু ভালো করে বানান করে পড়ে নেবে। দেখো লন্ডন, এইটা তোমরা ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু রয়েছে তোমরা চাইলে পড়তে পারো, না চাইলে না পড়তে পারো। দেখো আঠারোশো চুরাশি সালে আন্তর্জাতিক আলোচনা সভায় স্থির করা হয়েছিল, মানে বিজ্ঞানীরা বসে স্থির করেছিল, ঠিক আছে। লন্ডনের গ্রিনিচ মান মন্দিরের ওপর দিয়ে যে দ্রাঘিমা রেখা চলে গেছে সেটাই মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা। তাহলে মূল মধ্যরেখা কোনটা না, লন্ডনের গ্রিনিচ শহরের ওপর থেকে যে রেখাটি টানা হয়েছে বা লন্ডনের গ্রিনিচ ওপরের গ্রিনিচ শহরের ওপর দিয়ে যে রেখাটি চলে গেছে সেটাই মূলত মূল মধ্যরেখা। এখান থেকে এই প্রশ্নটা আসে, তোমরা এই লাইনটা দাগাবে, ঠিক আছে। এই যে এখান থেকে আঠারোশো চুরাশি সালের আন্তর্জাতিক আলোচনা সভায় স্থির হয়েছিল লন্ডনের গ্রিনিচ মান মন্দিরের ওপর দিয়ে যে দ্রাঘিমা রেখা চলে গেছে সেটাই দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা। এতটা তোমাদের দাগাতে হবে। কেন দাগাতে হবে? এখান থেকে দুটো প্রশ্ন হয়, কি কি না, কোন সভায় স্থির করা হয়েছিল কত সালে যে লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের ওপর দিয়ে যে রেখাটি চলে গেছে সেই রেখাটি মূল মধ্যরেখা হিসাবে বিবেচিত হবে, এইরকমই একটা প্রশ্ন দেয়। আবার এখান থেকে আরও একটা প্রশ্ন দেয় যে মানে আসার সম্ভাবনা থাকে যে লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের ওপর দিয়ে যে রেখাটি টানা হয়েছে, হ্যাঁ, সেই রেখাটির নাম কি, এরকমই প্রশ্নগুলো আসে। অতএব তোমরা এই কয়েকটি লাইন দাগিয়ে রাখো, তো সেটার নাম হবে মূল মধ্যরেখা। দেখো এরপরে আমরা এদিকে চলে আসছি ছবিটার পর নিচের দিকে দেখো কি বলা রয়েছে, জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা যার অন্য নাম মূল মধ্যরেখা, পূর্বে একশো আশিটা ও পশ্চিমে একশো আশিটা দ্রাঘিমা রেখা আঁকা হলো। তাহলে জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা যার নাম কি মূল মধ্যরেখা। আর এখান থেকে আরেক প্রকার প্রশ্ন হয়, মূল মধ্যরেখার মান কত, মেনলি এই প্রশ্নটা হয়, তোমাকে বলতে হবে মূল মধ্যরেখার মান শূন্য ডিগ্রি বা জিরো ডিগ্রি। বোঝা গেল? পূর্ব থেকে একশো আশিটা, পশ্চিম থেকে একশো আশিটা দ্রাঘিমা রেখা আঁকা হলো, দেখা গেল একশো আশি ডিগ্রি পূর্ব এবং একশো আশি ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা দুটোই একটাই রেখা, যা আবার জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখার ঠিক বিপরীতে রয়েছে। তারপরে দেখো জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা ও তার বিপরীতে থাকা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার মিলিত বৃত্ত পৃথিবীকে সমান দুটো অংশে ভাগ করে। পূর্ব অংশের নাম পূর্ব গোলার্ধ আর পশ্চিম অংশের নাম পশ্চিম গোলার্ধ। মানে দুটো যে জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখার যেটা তার বিপরীতে থাকা যে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা যেটা মিলিত বৃত্ত সেটা হচ্ছে সমান দুটো ভাগে ভাগ করে আর কি, এটাই বলা রয়েছে। তোমরা এগুলো বাড়িতে একটু বুঝে বুঝে পড়বে, ঠিক আছে। একটা লেবুকে কি শুধুমাত্র মাঝখান দিয়ে কেটে দুটো সমান ভাগে পাওয়া যায়, আর কি কাটলে সমান ভাগ পাওয়া যাবে? যেভাবে তোমাদের দেখো এটা যে এই যে একটা যে লেবু তুমি যে কেটেছিলে দুটো যে ভাগ পেয়েছিলে সেই দুটো ভাগেই সমানভাবে কাটলে পাওয়া যায় না, আর অন্য কোনোভাবে এরকম কাটলে পাওয়া যায়, আড়াআড়িভাবে কাটলে পাওয়া যায়, সেটা তোমাকে পড়ার মাধ্যমে বলেছি। এটা আমরা নেক্সট দিন ক্লাস করব, ঠিক আছে। আর এই যে তোমাদের যে উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ, পূর্ব গোলার্ধ, পশ্চিম গোলার্ধ, এই যে আর নিরক্ষরেখাটা কীভাবে গেছে সেটা ছবির দ্বারা বুঝিয়েছি, ঠিক আছে। তো কোনটা মান এখানে দেয়া নেই, তো তোমাদের এই পড়ার মধ্যেই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর নেক্সট ক্লাসে আমরা এটা আলোচনা করব যে লেবুকে কী কীভাবে কাটলে সমান ভাগে পাওয়া যাবে, বা ওই লেবুটা যেহেতু পৃথিবী আমরা ধরে পড়ছি, তো পৃথিবীটাকে কীভাবে আর কি কি অংশ দিয়ে কাটলে সমান ভাগে ভাগ করা যায় আর কি রেখাগুলো দ্বারা। তো আজকের ক্লাসটা যদি ভালো লাগে ক্লাসে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য।